আপনারা দেখছেন Help for Education channel. বন্ধুরা, W B teachers mutual transfer update. দেখুন, শিক্ষকদের আপোস বদলি প্রক্রিয়া শুরু হয়ে গেল। তো বন্ধুরা, utsashree পোর্টাল বন্ধ থাকলেও ডিপিএসসি থেকে নতুন একটি নোটিশ পাবলিশ হয়েছে, যেখানে বলা হয়েছে যে আপোস বদলি শিক্ষকরা করতে পারেন। এখানে দেখুন, District Primary School Council Purulia, এটি শুধুমাত্র পুরুলিয়া থেকে নোটিশটি পাবলিশ হয়েছে। তো দেখুন, দশ এক দু হাজার চব্বিশ গতকাল যে নোটিশ পাবলিশ হয়েছে, দেখুন, to all circle level sub inspectors of school under Purulia district, সমস্ত এসআই অফিসগুলিকে নির্দেশ এখানে দেওয়া হয়েছে যে request to forward mutual transfer application to D P S C। তো ডিপিএসসিতে ফরওয়ার্ড করতে বলা হয়েছে সমস্ত আবেদনগুলি, যারা আবেদন করছেন তাদের, দেখুন লেখা আছে আবেদন বলতে transfer application. I am writing to request your assistance in submitting the applications for mutual transfer of teachers who need the mutual transfer urgently on medical ground. Medical গ্রাউন্ডে যারা আছেন তাদের কিন্তু অগ্রাধিকার বলা হয়েছে এখানে, আর্জেন্টলি তাদের ট্রান্সফারের যে আবেদনটি সেটি ফরওয়ার্ড করতে বলা হয়েছে to the office of the undersigned at D P S C. A fresh format for mutual transfer is attached. এখানে একটি ফরম্যাট দেওয়া হয়েছে, সেই ফরম্যাটে ফিল আপ করে সেটাকে বলা হয়েছে আবেদনটি করতে। তো your prompt prompt attention to this matter is highly appreciated and we trust that the necessary steps will be taken to facilitate the mutual transfer process for teachers involved. তো দেখতে পাচ্ছেন এখানে Chairman District Primary School Council. তো পুরুলিয়া ডিস্ট্রিক্ট থেকে এটি, অন্যান্য ডিস্ট্রিক্ট থেকে এখন পাবলিশ হয়নি, তো আস্তে আস্তে করে আশা করি সবগুলো পাবলিশ হবে। এবং এটি কিন্তু হাই স্কুলদের জন্য নয়, হাই স্কুল টিচারদের জন্য নয়, এখানে ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল, এখানে ডিপিএস যারা প্রাইমারি টিচার্সদের জন্য এখানে কিন্তু দেওয়া হয়েছে। তো আশা করি যে শিক্ষকদের যেভাবে ডেপুটেশন বা আন্দোলন চালিয়ে যাচ্ছেন, যে হাই স্কুল টিচারদেরও খুব তাড়াতাড়ি মিউচুয়াল ট্রান্সফার চালু হতে পারে। তো বন্ধুরা, এটি হলো ফরম্যাটটি দেখতে পাচ্ছেন। তো prayer for considering mutual transfer proposal. তো মিউচুয়াল ট্রান্সফারের জন্য আবেদন এবার প্রাইমারি টিচার্সদের শুরু হয়ে গেল। ভিডিওটি অবশ্যই লাইক ও শেয়ার করবেন বন্ধুরা, খুবই সুখবর। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you.